আজকে আমরা দেখব একটা টয়লেটের টাইলস কমপ্লিট করা এক বাথরুম, আর সেই বাথরুমটায় কি করে নতুন করে আবার লোডাউন ফিটিং করা যায়। একটা প্যান বসানো আছে দেখতেছেন আপনারা, বা লোকামোট যা বলেন। তো এখানে কিন্তু লোডাউন বসানোর মতো আগে কোনো ইচ্ছা ছিল না। তো যখনই তারা ব্যবহার করে দেখলে যে না, লোডাউন ছাড়া বা ফ্লাশ ছাড়া চলতেছে না, তো সেই জন্য কিন্তু পরবর্তীতে এই উদ্যোগটা নেওয়া। তো আপনাদেরও যদি কারো এরকম কাজ হয়ে থাকে তো আপনারা এই প্রসেসে লোডাউন বা ফ্লাশ পরবর্তীতে সেট করতে পারেন। তো এই কাজটার জন্য আমাদেরকে যা করতে হবে, প্যানের পিছনের যে জায়গাটা আছে সেই জায়গাটা সিরামিকের ভিতরে একটা ফ্লাশের লাইন করা থাকে, তো আমাদের সেই জায়গাটা কিন্তু ঢালাই দিয়ে মেকআপ করা হয়ে গেছে। তো যেহেতু আমাদের ঢালাইতে ওই জায়গাটা বা ওই সিল হয়ে গেছে, তো আমাদের সেই জায়গাটাকে পরিষ্কার করে নিতে হবে বা সেই লাইনটাকে সচ্ছল করে নিতে হবে। এরপরে এই লাইনের সাথেই কিন্তু আমাদের একটা 1.5 ইঞ্চি ব্যান বসাতে হবে, 90 ডিগ্রি বাস, কারণ লোডাউনটা থাকবে আমাদের দেয়ালের সাথে, আর ওর ভিতরে যে পানি থাকবে সেই পানিটা আমাদের এই প্যানের ভিতরে একেবারে ফ্লাশ হয়ে পড়বে, তো ময়লাটা দ্রুত নিষ্কাশন হয়ে যাবে। তো এই হলো, অনেক সময় দেখা গেছে আমরা বালতির পানি ইউজ করে থাকি বা বদনার পানি ইউজ করে থাকি, তাতে ময়লাটা দ্রুত নিষ্কাশন হয় না, তো সেজন্য লোডাউনগুলো ব্যবহার করা হয়। তো আজকে আমরা যে কাজটা করছি সেই কাজটা হলো, লোডাউনটা আগে বসানোর কথা ছিল, কিন্তু তাদের তখন ইচ্ছা ছিল না বসানোর। তো পরবর্তীতে দেখতেছে যে না, লোডাউন ছাড়া ময়লাটা নিষ্কাশন হচ্ছে না। তো এরপরে একটা উদ্যোগ নিলে যে এখানে কি করে লোডাউন বসানো যায়। তো আমরা একটা প্লাস্টিকের লোডাউন দেয়ালের সাথে ফিটিং করব, আর এর সাথে যে ইন পানির লাইনটা হবে সেটা টু ইন ওয়ান একটা বিক্ষক দিয়ে আমরা কিন্তু সেই লাইনটা করব। তো আমাদের হাতে এখন একটা টু ইন ওয়ান বিক্ষক আছে এবং লোডাউনটাও আমরা নিছি। তো এখানের লাইনগুলোকে সচ্ছল করে নিচ্ছি। তো এভাবে কিন্তু লোডাউন ফ্লাশের যে কার্যক্রম সেটা কিন্তু করা যায়, বা এইটা হলো আমাদের বিকল্প একটা রাস্তা। যেহেতু আমরা প্রথমে ব্যান দেই নাই, ঢালাই দেওয়ার সময় কিন্তু আমাদের প্যানের ভিতরে বা প্যানের পিছন সাইডটা একটা ব্যান দেয়া থাকে, তো আমরা যেহেতু ব্যানটা দেই নাই, এখন আমরা সেই জায়গায় ব্যান বসিয়ে আবার লোডাউনটা সেট করব। তো লোডাউনটা সেট করার জন্য কিন্তু আমাদের অনেকগুলো কাজ করতে হবে, যে কাজগুলো প্রথমেই আমাদের করার কথা ছিল কিন্তু তখন তো আমরা আর করি নেই। তো এখন বিকল্প রাস্তা হিসাবে যে আছে পথ, সেই পথটাকেই বেছে নিতে হচ্ছে। তো এখানে আমরা মশলা দিয়ে সেই ঢালাই সেই ব্যানটাকে ই করে দিলাম, সিল করে দিলাম, সেট করে নিলাম। পরবর্তীতে আমরা এর সাথেই কিন্তু প্লাস্টিকের লোডাউনটা সেট করব। ওয়ালের সাথে দুইটা রয়্যাল প্লাক স্ক্রু দিয়ে প্লাস্টিকের লোডাউনের পিছনে একটা ক্লাম থাকে, সেই ক্লামটাকে আমরা ওয়ালে আগে বা দেয়ালে আগে সেট করে নেই, পরবর্তীতে শুধুমাত্র লোডাউনটাকে দেয়ালের সাথে ক্লামের সাথে লাগিয়ে দেয়া হয়। যেমন বলককের লাইনটা, সে বলককের লাইনটা আমরা লেথ পাইপের টুইনন বিক্ষক থেকে নিয়ে থাকি বা নিচ্ছি এখানে। যেহেতু আমাদের আগের কোনো লাইন এখানে ছাড়া নেই, তো বিকল্প লাইন হিসাবে আমাদের লোডার লাইন থেকে লাইন নিতে হচ্ছে এইখানকার কাজ। আর এভাবে আপনার যদি পরবর্তীতে কোনো লোডাউন বা ফ্লাশ বসাতে হয় তো এই প্রসেসে বা এই সিস্টেমে বসাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমাদের এখানের যে কাজ, সেই কাজটা তো দেখতেছেন আমাদের অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে বা ফ্লাশটা। অন্য যে সমস্ত 5-10টা লোডাউন থাকে সেইভাবেই কিন্তু আমাদের এটাও ওই একই কাজই করবে। হয়তো আমাদের একটু পরিশ্রম বেশি করতে হয়েছে, পিছনের টাইলস ভাঙতে হয়েছে, এরপরে ঢালাই ভাঙতে হয়েছে, এরপরে কিন্তু আমাদের ওই জায়গাগুলোকে আবার ঠিকঠাক করে দিতে হয়েছে। এইটা হলো একটা বিকল্প রাস্তা। যদি ঢালাই দেওয়ার সময় ব্যান দেয়া থাকে সেইটা হলো মূলত কম সময় লাগে।